সহজ সরল ব্যবসায়ী একজনরে পাইয়া এবারে দইরা বইছে, এক হিন্দুয়ে, চালাক আছে না হিন্দুর ভিতরে, চালাক হিন্দুয়ে দইরা বইছে, ও, এই যে এক আল্লাহ যে আছে এটা প্রমাণ দেওয়ান লাগবো, ঠেলার লগে কইলা কেরে, এটা কইয়ার পরে যাইবা। হ্যাঁ তো কয়, ও, আল্লাহ আছে, কোনো প্রমাণ টমাণের দরকার নাই, এমনি আছে। মানে এমনি কইলে হইতো না তো, আমার কাছে প্রমাণ আছে আল্লাহ নাই, তুমি প্রমাণ দিবা আল্লাহ আছে। সুবহানাল্লাহ কইতেন না? তো সহজ সরল বেড়ায় নামাজ পড়ে, আল্লাহ আছে মাইনা নিছে, ঠেলার লগে কইয়া বইছে, এখন প্রমাণ দিব কইতা বেড়ায় আল্লাহ আছে না নাই? এবার যখন সাফা দিয়া ধরছে, এবার কয়, "ও ভাই, তুমি আমারে সাফাসাফি করো না, আল্লাহ যে আছে এটা প্রমাণ দেবে না, আমরার ভিতরে একজন লোক আছে।" সুবহানাল্লাহ কইতেন না? তোমার যদি কথা থাকে, হেবাটারে আইনা দেন, তুমি কথা কইবে। এই কথাটা প্রায় 1500 বছর আগের কথা। সুবহানাল্লাহ বলবেন না? 1500 বছর আগে কুফা নগরীতে এক বেটারে ধইরা কয়েকজনে মিল্লা কইতে আছে, তুমি প্রমাণ দিবা আল্লাহ আছে। হেবাটা কয়, ভাই, আমি প্রমাণ দিতাম পারতাম না, তবে আল্লাহ আছে, আমরার ভিতরে বুঝের লোক আছে, একটা টাইম করলে টাইম মতো উনারে খবর দিয়া রাখেন, তোমরাও থাকবা, উনি আইয়া প্রমাণ দিব আল্লাহ যে আছে। সুবহানাল্লাহ কইতেন না? তো কাফেরেরা কয়, তোমরার ভিতরে যে আছে লোকটা, তুমি যখন খুব বেড়াগিরি দেখাইতে আসো, লোকটার নাম কিতা? ওনার নাম হইল ইমাম আবু হানিফা। সুবহানাল্লাহ বলবেন না? ওনার মাশাআল্লাহ সিহন বুদ্ধি আছে, তোমরা আর কথা কইতা পারতা না, উনি আইলে সারবো, দেখবা তোমরা নাই। সুবহানাল্লাহ কয় না রে? তারিখ হইছে আগামী শুক্রবারে। কি বারে? কথা কয় না তো, কি বারে? আগামী শুক্রবারে কলেজ ময়দানও চেয়ারম্যান সাহেব থাকবো, এমপি সাহেব থাকবো, প্রশাসন থাকবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবো। শুক্রবারে কাফেরেরা প্রমাণ দিব আল্লাহ নাই, আর ইমাম আবু হানিফা প্রমাণ দিব আল্লাহ। কি বারে না?
শুক্রবারে।
ঘুমাইলেছেন? কি বারে? শুক্রবার দিন। কথা কইেন, স্টেজ হইলে কথা কওন যাইব না। অনেকে আছে মনে করে যে মেলের সভাপতি না, মেলের সভাপতি যখন কথা কইতে লইছে, তিন চারজনে জাতা দিয়া ধরছে, সভাপতির কোনো কথা নাই। না, এখনো সভাপতিও কথা কওন যাইব, আরো বেশি কওন যাইব। মারহাবা কন। কি বারে না? আগামী শুক্রবারে প্রমাণ হইব আল্লাহ, তারা প্রমাণ দিব আল্লাহ। দুই জায়গার ভিতরে মঞ্চ করা হইছে, কোম্পানিগঞ্জ কলেজ মাঠও, জায়গা তো ছোট আছে মনে করেন, এখন কলেজ মাঠের ভিতরে জায়গা করছে, একদিকে মঞ্চ করছে পূর্ব সাইডে, চারতলা বিল্ডিংটার সামনে করছে, কাফেররা আইয়া বইছে হেগুল দিয়া, আর মুসলমানরার লেগে পশ্চিম দিয়া মসজিদরার লগে দিয়া প্যান্ডেল করছে। এখন সব লোক আইব, জমার সময় আলোচনা শুরু হইব, 10টা 11টা বাজে পরে লোকজন আইয়া একবারে ঘেরাও দিয়া ফেলাইছে, আজকে আল্লাহ আছে নাই, এটা যেমন তেমন কথা না, একটা প্রমাণের হইব। সব লোক আইছে চতুর্দিকে, তো যত লোক আইছে, বাসও কইরা, ট্রাকও কইরা, সিএনজিত কইরা, অটোত কইরা, পিকআপও কইরা, কেউ আইটা, সবাই আগে আগে আইয়া বইয়া রইছে জাগা লইয়া। এর ভিতর দিয়া জমার পরে আলোচনা হইব, আজান হইছে, ইমাম আবু হানিফার কোনো খবর নাই। জমা নামাজ শুরু হইছে, ইমাম আবু হানিফার কোনো খবর নাই। নামাজ পড়া সবাই মাঠো আইছে, কাফেররা কয়, "ও, তোমরা আবু হানিফা কো?" কয়, "আইতে আছে।" কয়, "আইতে আছে কইলে হইব, জমার পরে আলোচনা, ওখানে কোনো খবর নাই, এবারে কই আইতে আছে?" কয়, "দেবিদ্বার যাম না।"
মনে হয় আটকাই গেছে না, নাকি কংসনগর আটকাইছে কি? জান তো হ্যাঁ চলতে আছে। নাকাইশের মতো হুজুর, নাকাইশের হুজুরের মতো গুনাইগড় দিয়া গুইরা সেফারা দিয়া আমার লাগবো, জাগা চিনি নাকি বাবরা? না, আমি তো গুড়ান দিয়া আইয়া পড়ছি দেখি আইয়া পড়তাম পারছি, নাহলে আমিও তো আটকা। এখন যখন আসরের আজান দিয়া লাইছে, ইমাম আবু হানিফার খবর নাই। সুবহানাল্লাহ কইতেন না? কাফেরেরা কয়, "ও, অইতো না, আইতো না।" এবার আয় কোন মুখে আইব? এবার ও তো জানে আল্লাহ যে আছে, এটা কি প্রমাণ দিব? প্রমাণ জোগাড় করতে পারছে না, এর লাগি ভাইগা রইছে। নাউজুবিল্লাহ কইতেন না? কাফেরেরা কয়, একচেটিয়া গোল, আমরা জিতছি। সবাই যখন এই কথা চিৎকার করে বলতেছে, মাগরিবের সময় পূর্ব পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়েছে, পড়ন্ত বিকেল, গোধূলি লগ্ন, সূর্য ডুবো ডুবো, পাখিগুলো আপন নীড়ে হারিয়ে গেছে, গরুগুলো গোয়াল ঘরে, কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, বাচ্চারা খেলাধুলা শেষ করে মায়ের কোলে। অন্ধকার ঘনিয়ে এলো, কাফেরারা চিৎকার করে কয়, "আল্লাহ নাই, চলো আমরা সবাই মিলে চলে যাই।" তারা যখন মাত্র বারইছে যাওয়ার জন্য, এমন টাইমে দেখে কোম্পানীগঞ্জের ব্রিজের উপরতে এক বেড়ায় চিল্লান দিয়া কইতাছে, "ভাই বও, আইসা পড়ছি।" মুসলমানেরা কয়, "আইয়া পড়ছে রে, আমরার ইমাম আবু হানিফা আইসা পড়ছে।" কাফেরেরা, "ভাই একটু বন, একটু বন, আইসা পড়ছে, কইছিলাম না উনি লুকাই থাকার মানুষ না, আইসা পড়ছে, টেনশন কইরেন না, বসেন।" কাফেরেরা কয়, "বহস ধর অইতো না, এবারে দেরি কইরা আইলো কি লেগে, এটা এবারে ফেস দিয়া ধইরা লাইতে অইব।" কাফেরেরা সব রেডি। ইমাম আবু হানিফা ঘাইম্মা টাইম্মা ঢুকছে, মঞ্চের ভিতরে গিয়া বসছে। কাফেরেরা কয়, "ইমাম আবু হানিফা, শুনছি তোমার বড় বুদ্ধি, তুমি নাকি অনেক জ্ঞানী মানুষ, তোমার কথায় তো বড় লড়সড়, জমার পরে টাইম দিয়া আইও মাগরিবের টাইমে, তোমার লগে কিসের বহস, তোমার লগে কোনো আলোচনা নাই, তুমি শুধু আজকে আমরা ফিরা দাঁড়াইছি একটা কথা জিজ্ঞেস করার জন্য, তুমি না বিলে এত ভালো মানুষ, কিসের ভালো মানুষ? যে বেটায় জমার পরে টাইম দিয়া মাগরিবের পরে আইয়ে, এ বেটায় ভালো মানুষ অইলে কুদ্দুর অইবে, আমরা বুঝ অইছে, আমরা এটার লাইগা বইছি না, তুমি শুধু বইলা যাইবা, সারা রাত কেন আমাদেরকে বসাই রাখলা?" ইমাম আবু হানিফা মুচকি হাসি দিয়া কয়, "আজকে রাইত অইয়া গেছে, আল্লাহ আছে না নাই এটা প্রমাণ দিতে একটু টাইম লাগবো, আজ আর অইতো না, দ্বিতীয় ডেট করাম, শুধু আজকে বলবো আসতে কেন দেরি হইল। আজকে শুধু বলবো আসতে কেন দেরি হইছে, এটা কইয়ে আজ মেল শেষ, আগামী একটা ডেট কইরালা, সেই ডেট I আগে আগে আইয়া প্রমাণ দিয়া যায় আল্লাহ যে আছে। কয়, "দেরি হইছে কেরে?" কয়, "ভাই ও, আমি তো রওনা দিছিলাম আরো আগে, ওখানে 9টা 10টার দিকে রওনা দিয়া লাইছি। আসার পথে রাস্তায় আমার একটা নদী পড়ে, আল্লাহর কি কুদরত, রওনা দিয়া মনে করছি আজানের আগে কোম্পানীগঞ্জ যাইয়া পড়মু, আওয়ার আগে দিয়া দেখি যে যেই নদী পার হইয়া আমি আওন লাগে, নদীর উপর একটা ব্রিজও নাই, কালভার্টও নাই, একটা সাঁকুও নাই, বাঁশের হাউক্কা সাঁকু কিচ্ছু নাই। কেমনে পার হই? মনে করলাম যে পানিত নাইমালামু। এমন টাইমে দেখি গতকালকে বোধহয় ইন্ডিয়া বৃষ্টি হইছে, এমন স্রোত, গাছ আইতে আছে, বাঁশ আইতে আছে, বড় বড় পাথর আইতে আছে। আমি দুর্বল মানুষ, চিন্তা করলাম নামলে আনি বেড়াই নিয়ে যাই গিয়ে, এর লাগি আমি আর ডরে নামছি না। ভাইও, আমি চিন্তা করতেছি একটা নৌকা টৌকা আইলে ডাক দিলে আমার যদি পার করে দিত। হইয়া রইলাম, জুহরের আজান দিয়া লাইতে আছে, দেখি কোনো নৌকা টৌকার খবর নাই। আমি তো টেনশনে পড়ে গেছি, কখন কি করন? এমন টাইমে হঠাৎ করে আতকা মনে পড়লো, আচ্ছা আল্লাহর লগে কদ্দুর কথা কই। তখন আল্লাহরে ডাক দিয়া কইলাম, আল্লাহ, ও মাওলা, আমি যে কোম্পানিগঞ্জ গিয়া প্রমাণ দেওয়ানোর কথা, তুমি আসো না নাই, তুমি আল্লাহ কি এটা ভুল্লা লাইছো? আমারে যেন খেড়া করাই রাখছো, একটা নৌকা যে ফাড়াইতেছো না, কাফেররা তো এক সাইডটা প্রমাণ দিব তুমি নাই। তুমি যদি মনে করো আমি আছি, তুমি আল্লাহ আসো, এটা প্রমাণের দরকার আছে, তাইলে আমারে পার করার ব্যবস্থা করো, না হইলে আমারে বাইত ফাড়াই দাও। সুবহানাল্লাহ কইতেন না? তুমি যদি মনে করো তুমি আসো, এটা প্রমাণের দরকার আছে, তাহলে আমিও কোম্পানিগঞ্জ যাওয়ানোর দরকার আছে। আর যদি মনে করো না লাগতো না, তো আর হুদুদি যাইন ফিরতাম একটা কেন, আর দরকার নাই, বাইক ফিরা যাই, মেয়েটা বালা খাতা কাজ ওই চালায়। তুমি যদি মনে করো না, সাউন্ড বাড়ানো যাবে না। তুমি যদি মনে করো তুমি আল্লাহ আছো, এটা প্রমাণের দরকার আছে, তাড়াতাড়ি যাওয়ার ব্যবস্থা করো। আমি যখন এই দোয়াটা করতে আছি, পেছন দিক দিয়ে হঠাৎ করে একটা বিরাট আওয়াজ শুনলাম, আমি চমকাইয়া উঠলাম। আওয়াজটা কোত্থেকে আসলো? পেছনে ফিরা দেখি নদীর কিনারে বিরাট বড় একটা গাছ, বিশাল এক গাছ। আমি দেখলাম গাছটা হঠাৎ করে ডালাপালা সহ ঝপাত করে যে আওয়াজ করে পড়ছে। এই আওয়াজটা শুনে আমি ভয় পাইছি। আমি দৌড়াইয়া গাছের গোড়ায় গেলাম, গিয়া দেখি করাত দিয়া সমান করে গাছটা কাটা, কোনো করাতি নাই, কোনো কাঠুরিয়া নাই, কাছে কোনো সমিলও নাই, অটোমেটিক কোনো করাতও নাই, কোনো আওয়াজ টাওয়াজ শুনলাম না। গাছটা হঠাৎ করে পড়ে গেল। আমি ডাক দিয়া খুঁজলাম, ও ভাই, গাছটা কে কাটছো? দেখি কেউ নাই। আমি দৌড়াইয়া দৌড়াইয়া তালাশ করতে আছি, গাছটা কাটলো কে, কাটলো কে? আমি দূরের থেকে আবার গাছের গোড়ায় আইসা দেখি কাটা তো হইছে হইছে, এখন দেখি আস্তা গাছটা তক্তা হইয়া রইছে। কাটুইন্না বিচাইরা পাই না, তক্তা করুইন্না আইলো কইতে, কোনো করাতি টরাতি নাই। কমপক্ষে 3-4 জন আওনের কথা, আগে যে নোয়াখাইল্লা করাতি কেন? এমনি উফরে ফেল টান দিত, নিচের তে দুইটা ঠেলা দিত, কেন ঠেলুইন্নাও নাই, টানুইন্নাও নাই। <laughs> ছিড়াইলো কেমনে গাছটা? আমি তো বিশ্রাইতেছি, আও কেন গাছ ছিড়াইছে? কোনো আওয়াজ টাওয়াজ নাই, কেউ ওরে পাইও না। শেষ পর্যন্ত আমি তো আবার বিশ্রাইতেছি, এটা আড়া দিয়া দূরের থেকে ওই ছিড়াইয়া দৌড় দিল কিনা। অনেক দূরের থেকে দৌড়াইয়া আইয়া দেখি যে এই তক্তা একটা আরেকটার লগে লাইগা, জোড়া লাইগা বিরাট বড় একটা নৌকা হইয়া রইছে।
কাফেরারা কয়, "কিতারে কয় রে?" কয়ার পরে আর কি, বিরাট বড় নৌকা হইছে, একটা ফাতামের বাড়ি হুনলাম না বয়াইতে, একটা তারকাটা বয়াইতে হুনলাম না, কোনো মিস্ত্রি দেখলাম না, কেমনে কেমনে অটোমেটিক জোড়া লেগে নৌকা হইয়া রইছে, এত বড় নৌকা। আমি চিন্তা করলাম 15-20 জন ছাড়া ঠেললা নামান যাইতো না। আমি লোক বিচারতাম গেছি, আইয়া দেখি নৌকা চলতে আছে সামনের দিকে। আমি দৌড় দিয়া গিয়া ধরলাম, যেই স্রোত দেখা যায়, নৌকা নিয়া আবার পানিত পড়ে ভাইসা যাইগা। আমি দৌড় দিয়া যাওয়ানোর আগে নৌকা পানিত গেছে, এত স্রোত, অথচ দেখি নৌকাটা চলে না। আমি দৌড় দিয়া যখন উঠলাম, আল্লাহর কি কুদরত, এই স্রোতের ভিতরে বরাবর, একেবারে বরাবর দক্ষিণ মাথার তো উত্তর মাথা তাইয়া লাগছে, একটা মাঝি নাই, একটা বাঁশ নাই, একটা বৈঠা নাই। আমি একটা বর দেওয়ান লাগছে না, একটা বৈঠা টান দেওয়ান লাগছে না। নৌকাটা আইছে, এই ফাড়াইয়া লাগনের পরে আমি লাফ দিয়া নামলাম, আইতে আইতে দেরি হইছে, হন আইয়ে পড়লাম। কাফেরারা কয়, "ও ইমাম আবু হানিফা, হুনছি তুমি চালাক, আমরারে কি তোমার কাছে বেহতর বেহতর লাগে?" কয়, "না, বেহতর বেহতর লাগবো করে?" কয়, "এডি যে কইলা, এডি বানাইয়া বানাইয়া, এডি কথা, এডি নৌকা বিলে এমনে এমনে, গাছ বিলে এমনে এমনে খাড়া হয়ে গেছে, কোনো কাটিন না নাই। এরপরে গিয়া সিরেন না নাই, এমনে তক্তা হইয়া রইছে, তক্তা বিলে এমনে এমনে জোড়া লাগিয়া নৌকা হইয়া রইছে, ঠেলুন না নাই, নাইমা গেছে গা, বর দেউন না নাই, আইয়া পড়ছে। কিতা কিতা মনে করো নিজেরে? মুহে দিয়া যাইয়ে তাই এদিক কয়, আপনার কি বেহতর লাগে?" ইমাম আবু হানিফা, "বেহতর হইবেন কিতা?" কয়, "তো এডি গল্প যে কইলা, এদিকে আমরারে ছোট ফলাফাইন মনে করছো যে লজেন দিয়া বুঝ দিয়া রাখবা? এডি কিতা কইলা এডি তুমি? একটা গাছ আবার এমনি এমনি কাটা হয় কেমনে, একটা করাতি ছাড়া, একটা কেউ কুড়াল দিয়ে কূপ ছাড়া? কয় গাছ আবার এমনি এমনি তক্তা হয় কেমনে, সমিল না অন ছাড়া? এরপরে আবার তক্তা জোড়া লেগেছে একটা ফাতাম না, একটা তার কাটার বাড়ি না, এটি কই হইব নাকি? ঠেলা ছাড়া নৌকা নেই মাঝে জীবনে এই কথা হুনছো কোনোখানো?" ইমাম আবু হানিফা চোখের পানি ছাইড়া দিয়া কয়, "ভাই, কেন এমন কি হইতে পারে না?" কয়, "অসম্ভব হইতে পারে না।" ইমাম আবু হানিফা চিৎকার করে কয়, "সামান্য একটা গাছ না, এটা যদি নিজে নিজে কাটা হইতে না পারে, সামান্য একটা গাছ না, এটা যদি নিজে নিজে তক্তা হইতে না পারে, সামান্য একটা গাছ না, কয়টা তক্তা না, এগুলা যদি নিজে নিজে জোড়া লাগতে না পারে, সামান্য একটা নৌকায় না, এটা যদি নিজে নিজে পানিতে নামতে না পারে, সামান্য নৌকাটা ওই পার থেকে যদি মাঝি ছাড়া এই পারে না আসতে পারে, ভাইরে, এই সাত আসমান সাত জমিন এমনিই বুঝি হয়ে গেছে, একজন বুঝি বানাইন্না লাগে না।"